রথযাত্রার ইতিহাস। রথযাত্রার কথা শুনলে আমাদের সবার সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা হচ্ছে হাজার হাজার ভক্তেরা জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে রথে বসিয়ে টেনে নিয়ে যাচ্ছে তাদের মাসির বাড়িতে। রথের সামনে ছড়িয়ে পড়ছে পুষ্পবৃষ্টি, হরিনাম আর কীর্তনে মুখরিত চারিদিক। এমন ছবি ভেসে আসে আমাদের চোখে। রথযাত্রাকে নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ তার বিখ্যাত লাইন লিখেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবিগুরু তার কবিতায় যে রথযাত্রার কথা বলেছেন, সেই রথযাত্রা সম্পর্কে আমরা আসলে কতটা জানি? কি রয়েছে এর ইতিহাস? কিভাবে এলো এই রথ? কার হাত ধরে শুরু হলো এই অপূর্ব যজ্ঞ? আজকের আমরা এই রথযাত্রা সৃষ্টির ইতিহাস জানব। সবার আগে কঠোপনিষদ থেকে দুটি লাইন উদ্ধৃত করব। আত্মানাং রথিনং বৃদ্ধি শরীরং রথমেবতু, বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগহমেবচ। এর অর্থ হচ্ছে এই দেহই রথ, আর আত্মা দেহরূপ রথের রথী, আর ঈশ্বর থাকেন অন্তরে। তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। ঠিক এই কথা পবিত্র বেদে বলা হয়েছে। রথ বলতে স্বাভাবিকভাবে আমরা বুঝি প্রাচীনকালে যুদ্ধে ব্যবহৃত চাকাযুক্ত ঘোড়ায় টানা যান। এখন প্রশ্ন হচ্ছে, এই জগন্নাথ দেবের রথযাত্রা কিভাবে এলো আমাদের মাঝে? তা জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মালব দেশ, যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত, সে রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। কেননা রথযাত্রার সূচনা হয়েছিল এই রাজার হাত ধরে। পদ্মপুরাণের বর্ণনায় পাওয়া যায় এই রাজার হাত ধরে রথযাত্রার ইতিহাস। তখন সত্যযুগ। মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীহরি তথা বিষ্ণু ভক্ত। তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামে পবিত্র মন্দির। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। রাজার সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে বললেন নীলমাধবের গুপ্তভাবে শবরদের মাধ্যমে পূজিত হওয়ার কথা। নীল পর্বতের ধারেই ছিল শবরদের বসবাস।
সন্ন্যাসীর কথা শুনে নীলমাধবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে গেলেন রাজা। তখন সে ডেকে পাঠালেন তার পুরোহিত ভাই বিদ্যাপতিকে এবং শবরদের দেশে গিয়ে খুঁজে আনতে বললেন নীলমাধবের মূর্তিকে। রাজার আদেশ অনুযায়ী বিদ্যাপতি গেলেন শবররাজ বিশ্ববসুর নিকট। সেখানে একবার জঙ্গলের মাঝে বিদ্যাপতি পথ ভুলে যায়। তখন তাকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। যা হবার তাই হলো, বিদ্যাপতি ললিতার প্রেমে পড়ে গেল। এরপর রাজা দুজনের বিয়ে দিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথার মধ্যে নীলমাধবের দর্শনের চিন্তা সে প্রথম থেকেই ঘুরপাক খাচ্ছিল। সে অনেক বলে কয়ে ললিতাকে রাজি করালো নীলমাধবের দর্শন করানোর জন্য। কিন্তু ললিতার শর্ত ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবেন। বিদ্যাপতি গেলেন চোখ বেঁধে, কিন্তু সাথে করে নিয়ে গেলেন যবের দানা। যাবার পথে ললিতার অগোচরে তিনি সেই দানা পথে ফেলতে ফেলতে চিহ্ন হিসাবে নীল পর্বতে গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি ধন্য হলেন। এরপরে তিনি খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা তার রথ সৈন্য নিয়ে এলেন নীলমাধবকে নিয়ে যেতে। কিন্তু শ্রীহরির লীলা বোঝা বড় দায়। রাজা পৌঁছে গিয়ে দেখলেন যে মন্দিরে নীলমাধবের বিগ্রহ নেই। যদিও এ নিয়ে বিভিন্ন মত রয়েছে। কোথাও বলা হয় নীলমাধব নিজে থেকেই নীল হয়ে যান, আবার কেউ বলে থাকেন যে শবরেরা নীলমাধবের বিগ্রহ লুকিয়ে রেখে দেয়। এত দূরে এসে নীলমাধবের দেখা না পেয়ে ইন্দ্রদ্যুম্ন হতাশ হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নেন এ জীবন সে রাখবে না। ঠিক এই সময় আকাশ থেকে দৈববাণী শোনা যায়, সমুদ্রের জলে ভেসে আসবে দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। এরপর রাজা চলে আসলেন তার নিজ রাজ্যে। হঠাৎ এক রাত্রি রাজা স্বপ্ন দেখলেন, ভগবান শ্রীহরি তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি। পুরীর বঙ্কিমুহান নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্ম রূপে পাবে। রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন একখণ্ড কাঠের টুকরো। হাতি সৈন্য এনে সেই কাঠ নাড়ানো গেল না। তখন শ্রীহরির স্বপ্নাদেশে খবর পাঠানো হলো শবর রাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাবতী, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজার প্রাসাদে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে কাঠ খোদাই করার মতো ক্ষমতা কারোর ছিল না ওই রাজ্যে। হাতুড়ি দিয়ে খোদাই করতে গেলে তা সম্ভব হলো না, ভেঙে যাচ্ছে বারবার। রাজা আবার চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই তার কাছে এলেন অনন্ত মহারানা নামে এক ছুতোর। অনেকের মতে শ্রীহরি নিজেই এসেছিলেন ছুতোর হয়ে, আবার মতান্তরে অনেকে বলে থাকেন বিশ্বকর্মা এসেছিলেন ভগবানের আদেশে। সে বলল, সেই কাঠ খোদাই করে গড়ে দেবেন নীলমাধবের বিগ্রহ। কিন্তু তার একটি শর্ত হলো, 21 দিনের মধ্যে কেউ এই মন্দিরে প্রবেশ করবে না, যতক্ষণ না পর্যন্ত তার খোদাইয়ের কাজ শেষ হয়। রাজা রাজি হয়ে গেলেন। দরজায় পাহারা বসালো, কিন্তু বিপত্তি বাঁধল ইন্দ্রদ্যুম্নের রানী চণ্ডিচা। তার আর অপেক্ষা মানছিল না। কাজ শেষ হওয়ার আগেই 14 দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকে তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। সেখানে নেই কোনো ছুতোর, অসম্পূর্ণ অবস্থায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। দেবীর মূর্তি দেখে রানী ভিমরি খেলেন। এ কি মূর্তি! নীলমাধব নবঘন শ্যামল শ্রী বিষ্ণুর মতো গোলাকৃতি নয়ন, হস্তপদহীন, কালো মেঘের মতো গাত্র বর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগল। রাজা শুনে ছুটে এলেন, রানীর উপরে ক্ষিপ্ত হলেন এবং এও বললেন, শর্তভঙ্গের কারণে আজ অসম্পূর্ণ রেখেই ছুতোর চলে গেছে। বিমর্ষ হয়ে পড়লেন রাজা। কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেন কেন? সে রাত্রেই রাজাকে আবার স্বপ্নে দেখা দিলেন। তাকে বললেন, তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই। ভক্তেরা যে রূপে কল্পনা করে আর আরাধনা করেন, তিনি তার কাছে ঠিক তেমনই। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পূজা গ্রহণ করবেন এবং তাকে যেন পুরুষোত্তম ধামে স্থাপন করা হয়, সেখানেই তিনি পূজা গ্রহণ করবেন। আর এভাবেই প্রতিষ্ঠা হয় জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের এই রূপ নিয়ে কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, অপানিপাদ যাবানু গৃহীতা পশ্যত্ত চক্ষুষ শৃণোত্তকর্ণ সবেত্তি বেদং নচ তস্যান্তি বেত্তা তমাহুর গ্রহং পুরুষং মহাত্তম। অর্থাৎ তার লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নেই, অথচ সর্বত্র চলেন। তার চোখ নেই, অথচ সর্বই দেখেন। কান নেই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন। তিনি জগতের আদি পুরুষ। এই বামন দেবই বিশ্বাত্মা। তার রূপ নেই, আকার নেই। উপনিষদের এই বর্ণনার প্রতীক রূপই হল পুরীর জগন্নাথ দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম। শুধু প্রতীককে দেখানো হয়েছে মাত্র। জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। রথযাত্রার ইতিহাস সম্পর্কে এইটাই গল্প। জগন্নাথের প্রধান উৎসব হল রথযাত্রা। পুরাণ অনুসারে বলা হয়, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি, এবং 7 দিন পরে সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। রথে চড়ে ওই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ, উল্টো রথ বলা হয়। এছাড়াও রথযাত্রা আবার পতিত পাবন যাত্রা, নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, মহাদেবীয় যাত্রা, নন্দীঘোষ যাত্রা নামেও পরিচিত।
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।